আবার ধরুন এই যে পারমাণবিক যুদ্ধ শুরু করে দেওয়ার এই যে হুমকি, সেই হুমকি আমরা সবচেয়ে বেশি শুনেছি রাশিয়ার কাছে। এই যেমন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটা সময় বলেছিলেন যে যদি পৃথিবীতে রাশিয়াই টিকে না থাকে তাহলে এই বিশ্ব টিকিয়ে রেখে লাভ কি। তারপর তিনি বলেছিলেন যে যদি রাশিয়ার ভেতরে হামলা করার জন্যে কোনো দেশ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয় এবং সেই দেশ যদি পারমাণবিক শক্তি সম্পন্ন বা পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হয়, তাহলে রাশিয়ার অধিকার জন্মাবে, বৈধ অধিকার জন্মাবে সেই দেশে পারমাণবিক হামলা করার। কিন্তু আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিয়েছে, ইউক্রেন সেই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরে হামলা করেছে, কিন্তু রাশিয়া পারমাণবিক যুদ্ধ শুরু করেনি। তাহলে এখন রাশিয়া যে খেলাটা খেলতো সেই একই ধরনের হুমকির খেলাও কি ডোনাল্ড ট্রাম্প করছেন? তিনি তো এখন এটিকে সতর্কতামূলক ব্যবস্থা করছেন। আর সবচেয়ে বড় কথা হলো সুপ্রিয় দর্শক, যে এটি বোধহয় পৃথিবীর একমাত্র ঘটনা যে সামাজিক যোগাযোগ মাধ্যমের উত্তপ্ত বাক্য বিনিময় এবং ঝগড়ার জের ধরে বাস্তব জীবনে পারমাণবিক সাবমেরিন মোতায়েন করে ফেলা হয়েছে এবং বিশ্বে একটা পারমাণবিক সংঘাতের আশঙ্কা তৈরি করে ফেলা হয়েছে।